বর্তমানে বিজ্ঞান অনেক বেশি আধুনিক, তা সত্ত্বেও আমাদের পৃথিবীতে এমন কিছু রহস্যময় জায়গা রয়েছে যা বিজ্ঞানীদেরও কল্পনার বাইরে। এমনই একটি রহস্যময় জায়গা হলো সীমাহীন বিশাল মহাসাগর। বলা হয় এই মহাসাগর থেকে বিজ্ঞানীরা মাত্র এর পাঁচ পার্সেন্ট রহস্যই উন্মোচন করতে সক্ষম হয়েছে, বাকি পঁচানব্বই পার্সেন্ট আমাদের সকলের অজানার বাইরে। কেউ জানে না এই বিশাল মহাসমুদ্রের মাঝে কত শত আজব রহস্যময় প্রাণী লুকিয়ে আছে। আপনারা জানলে চমকে যাবেন, বর্তমানে আমাদের কাছে সমুদ্রের থেকেও মহাকাশ সম্পর্কে অনেক বেশি নলেজ রয়েছে। মহাসাগর এমন একটি জায়গা যেটা সবসময় মানুষকে কৌতূহলী করে তুলেছে। বিজ্ঞান এত আধুনিক হওয়া সত্ত্বেও আমরা আজও জানি না সমুদ্রের অন্ধকারময় জগতে কি লুকিয়ে রয়েছে। আমরা সবাই জানি সমুদ্রের সবথেকে গভীরতম জায়গা হলো মারিয়ানা ট্রেঞ্চ, যেটা প্যাসিফিক ওশেনে দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার চওড়া একটা বিশাল গর্ত। কেবল এই গর্তের অ্যাভারেজ গভীরতাই হলো আট কিলোমিটার। কিন্তু এই গর্তের মধ্যে আরও একটি গর্ত রয়েছে যা বিজ্ঞানীদেরও রাতের ঘুম হারাম করে দিয়েছে। আর এই গর্তটি মারিয়ানা ট্রেঞ্চের থেকেও আরও তিন কিলোমিটার লম্বা। সব মিলিয়ে এটি এই গর্তটিকে এগারো কিলোমিটার বানিয়ে দেয়। আপনারা হয়তো এখনও বুঝতে পারছেন না এটি কতটা গভীর। পৃথিবীর সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ হলো মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার, যেটি হলো পৃথিবীর সবচেয়ে উচ্চতম জিনিস। যদি এটিকে উল্টো করে এই গর্তে ফেলা হয় তাহলেও প্রায় দুই কিলোমিটার স্পেস ফাঁকা পড়ে থাকে। এই গর্তটি আঠারোশো পঁচাত্তর সালে British Royal Navy H M S Challenger সর্বপ্রথম সন্ধান করেন, আর এই কারণে গর্তটির নাম চ্যালেঞ্জার ডিপ রাখা হয়। তারপর থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত এই গর্তটিকে নিয়ে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে। কোনো কোনো বিজ্ঞানীরা মনে করেন এই গর্তে রয়েছে এমন এক বিশাল রহস্যময় প্রাণী যে এখনও ওই অন্ধকার সমুদ্রের মাঝে কোথাও লুকিয়ে আছে। এই গর্তের মধ্যে লুকিয়ে রয়েছে বুক কাঁপানো সব রহস্য এবং থাকতে পারে এমন সব রহস্যময় প্রাণী যারা এখন থেকে কয়েক লক্ষ বছর আগে সমুদ্রে রাজত্ব করেছে। বর্তমানে বিজ্ঞান এত আধুনিক হওয়ার পরও এই স্থানটিতে নেমে রিসার্চ করা মোটেও সাধারণ কাজ নয়। উনিশশো ষাট সালে সর্বপ্রথম ডন অলস ও জ্যাক পিকার্ড সিদ্ধান্ত নেয় তারা মারিয়ানা ট্রেঞ্চের রহস্য উন্মোচন করবে। বুক ভরা সাহসের সাথে তারা একটি আন্ডারওয়াটার ডিপ সাবমারিনে বসে অজানা সমুদ্রের রহস্য উন্মোচনে বেরিয়ে পড়ে। প্রায় পাঁচ ঘন্টার একটি রোমাঞ্চকর যাত্রার পর অবশেষে তারা মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে পৌঁছাতে সক্ষম হয়। ভয়ঙ্কর অন্ধকারময় সমুদ্রের তলদেশে পৌঁছানোর পর তারা এমন সব অদ্ভুত রহস্যময় প্রাণী দেখতে পায় যা দেখার পর তারাও শিউরে ওঠে। তাদের এই যাত্রার পর থেকে প্রমাণিত হয় সমুদ্রের ওই এগারো কিলোমিটার গভীরেও প্রাণীরা বসবাস করে, আর এইসব প্রাণীরা দেখতে অনেকটা রূপকথার গল্পের মতো। সবথেকে অবাক করা বিষয় হলো ডন অলস ও জ্যাক পিকার্ডের যাত্রা মোটেও সুখকর ছিল না, কারণ সমুদ্রের ওই অতল গভীরে তারা এমন কিছু সাক্ষী হয়েছিল যেটা তাদের মৃত্যুর কারণও হতে পারত। ডন অলস তার ডায়েরিতে লিখেছেন, যখন তারা সমুদ্রের তলদেশে পৌঁছায় তখন সেখানে তারা ছোট ছোট প্রাণীদের ছাড়াও এমন এক বিশাল দৈত্যাকার প্রাণী দেখেছিল যা রীতিমতো তাদের পিছু ধাওয়া করেছিল। কিন্তু খুব অন্ধকার হওয়ার কারণে তারা ওই প্রাণীটিকে ভালো করে দেখতে পারেনি। কিছু সময় ধাওয়া করার পর ওই বিশাল প্রাণীটি অন্ধকার সমুদ্রের মাঝে আবারও হারিয়ে যায়। তারা আরও বলে ওই প্রাণীটি এত বড় ছিল যে সে চাইলে তাদের সাবমার্সেবল সহ গিলে ফেলতে পারত। এই ঘটনার অনেক বছর পর আঠারোশো পঁচাত্তর সালে আবারও একবার মারিয়ানা ট্রেঞ্চকে নিয়ে গবেষণা শুরু হয়। একটা রোবোটিক টেস্ট ভেহিকেলকে এগারো কিলোমিটার নিচে নামানোর চেষ্টা করা হয়। একটি লোহার শক্ত চেনের সাহায্যে ভেহিকেলটিকে বেঁধে মারিয়ানা ট্রেঞ্চের নিচে পাঠানো হয়। এটি যখন সমুদ্রে দশ কিলোমিটার নিচে পৌঁছায় তখন কয়েক ঘন্টা পর বিজ্ঞানীরা অনুমান করতে পারে কেউ যেন তাদের এই ভেহিকেলটিকে নিয়ে নিচের দিকে টানছে।
এই টানটি ছিল খুবই শক্তিশালী, সমুদ্রের উপরে থাকা বিজ্ঞানীদের জাহাজটিকে নড়িয়ে দিয়েছিল। তারা সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা তাদের ভেহিকেলটিকে অনেকবার উপরে ওঠানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই তারা এটিকে এক চুলো নড়াতে পারছিল না। কয়েক ঘন্টা চেষ্টার পর বিজ্ঞানীরা তাদের ভেহিকেলটিকে উপরে আনতে সক্ষম হয়, কিন্তু উপরে তোলার পর যখন তারা ভেহিকেলটিকে দেখে তারা ভয়ে পুরো শিউরে ওঠে। তারা দেখে তাদের ভেহিকেলটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং যে লোহার চেন দিয়ে এটি বাঁধা ছিল সেটিও আর একটু হলেই ছিঁড়ে যেত। তারা দেখে ভেহিকেলটির চারিপাশে বিশাল দাঁতের দাগ রয়েছে। দেখেই বোঝা যাচ্ছিল সমুদ্রের কোনো এক বিশাল অজানা দানব এটিকে চিবিয়ে খেতে চেয়েছিল। পরপর একই ঘটনা দুইবার ঘটার পর তাদের আর বুঝতে বাকি রইল না সমুদ্রের অন্ধকারময় গভীরে এখনও এমন সব বিশাল রহস্যময় প্রাণী বসবাস করে যা এখনও সবার চোখের আড়ালে লুকিয়ে আছে। ভেহিকেলটিতে পাওয়া দাঁতের আকারের পরীক্ষার পর গবেষকগণ বলেন সমুদ্রের এগারো কিলোমিটার গভীরে অত বড় প্রাণীর বেঁচে থাকা মোটেও সম্ভব নয়। তবে তারা মনে করেন পৃথিবীর প্রাগৈতিহাসিক দুটি প্রাণীর মধ্যে একটি হয়তো এখনও মারিয়ানা ট্রেঞ্চের গভীরে লুকিয়ে আছে, যারা প্রায় পনেরো লক্ষ বছর পূর্বে সমুদ্রে রাজত্ব করেছে। এই দুটি প্রাণীর মধ্যে একটি হলো মোসাসরাস এবং অন্যটি হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাঙরের প্রজাতি মেগালোডন। এখন পর্যন্ত এই দুটি প্রাণীদেরই সমুদ্রের সবথেকে বিশাল ও হিংস্র প্রাণী হিসেবে মনে করা হয়। বর্তমানে সমুদ্রের সবথেকে বড় shark the great white shark, যারা দশ থেকে পনেরো ফুট লম্বা হয়ে থাকে, তাদের থেকেও প্রায় পাঁচ গুণ বেশি বড় ছিল মেগালোডন শার্ক, যাকে বিজ্ঞানীরা বিলুপ্ত প্রাণী বলে মনে করেছিল। কিন্তু প্রশ্ন হলো, এখনও কি মেগালোডন বেঁচে আছে? কারণ উনিশশো পঞ্চাশ সালের দিকে সমুদ্রতলে রিসার্চ করার সময় গবেষকগণ দশ হাজার বছর পুরানো মেগালোডনের দাঁতের ফসিল পেয়েছে। তাহলে কি আজও ওই সমুদ্রের অন্ধকারময় দুনিয়ার মাঝে এমন এক রহস্যময় প্রাণী ঘুরে বেড়াচ্ছে? তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত রূপে এর উত্তর দিতে পারেনি, কারণ এই দুটি প্রাণীকেই এখনও কেউ বাস্তবে দেখেনি। তাছাড়া সমুদ্রের অত গভীরে পানির চাপ এত বেশি যে তাদের বেঁচে থাকা মোটেও সম্ভব নয়। তাছাড়া সেখানে তারা ছোট ছোট প্রাণীদের খেয়েও বেঁচে থাকতে পারবে না। তবে কে বলতে পারে, হয়তো এখন ওই অন্ধকারময় সমুদ্রের মাঝে এমন এক বিশাল দৈত্যাকার প্রাণী ঘুরে বেড়াচ্ছে, যেটা জানার জন্য আমাদের আরও অনেক বছর অপেক্ষা করতে হবে। উনিশশো সাতাত্তর সালে নোয়া মানে National Oceanic and Atmospheric Administration যখন প্যাসিফিক ওশেনের বুকে রিসার্চ করছিল, তখন তারা সমুদ্রের গভীর থেকে আসা এমনই একটি আওয়াজ রেকর্ড করে যা বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। এই আওয়াজটি এতই ভয়ঙ্কর ছিল, আওয়াজটি শুনে মনে হচ্ছিল সমুদ্রের ভিতরে কোনো বিশাল প্রাণী তার মুখ খুলছে। এই আওয়াজের ফ্রিকোয়েন্সি এত তীব্র ছিল যে ছয় হাজার কিলোমিটার দূর থেকে এটি রেকর্ড করা হয়েছিল। এই আওয়াজটি এতই ভয়ঙ্কর ছিল যেটি আপনিও শুনুন। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েলের আওয়াজ মাত্র পাঁচশো মাইল দূর পর্যন্ত শোনা যায়, কিন্তু যেহেতু এই আওয়াজটি এত দূর থেকে শোনা গিয়েছিল, তাই ধারণা করা হয় যেই প্রাণীর এই আওয়াজ হবে সেটি ব্লু হোয়েলের থেকেও পাঁচ গুণ বেশি বড় হবে। তাহলে আপনি কল্পনা করে দেখুন, এই প্রাণীটি যদি সত্যি হয় তাহলে এটি কত বড় এবং ভয়ানক হবে। এটি শুনলে মনে হয় এটি কোনো রূপকথার দানব, কিন্তু দুই হাজার বারো সালে বিজ্ঞানীরা বলেছেন এই ধরনের আওয়াজ বড় বড় বরফের টুকরো ভেঙে পড়ার ফলেও হয়ে থাকে। এখন আপনারও কি বিজ্ঞানীদের এই স্টেটমেন্ট সত্য বলে মনে হয়, নাকি বাস্তবে এমন কোনো প্রাণী রয়েছে যা এখনও সমুদ্রের গভীরে লুকিয়ে রয়েছে? আপনার এই বিষয়ে কী মন্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন। যেহেতু এখনও পর্যন্ত আমরা সমুদ্রের পাঁচ পার্সেন্ট সত্যতাই জানি, তাই বিজ্ঞানীরা মনে করেন এখনও কোথাও সমুদ্রের বুকে মারিয়ানা ট্রেঞ্চের থেকেও গভীর জায়গা রয়েছে।
এবং তার সাথে রয়েছে এমন সব রহস্যময় প্রাণী যার সম্পর্কে আমরা কিছুই জানি না। আপাতত আজ বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আর আপনি কোন টপিকের উপরে ভিডিও চান কমেন্ট অবশ্যই জানাবেন।